আসসালামু আলাইকুম, Nayon's Academy-তে তোমাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বীজগণিত নিয়ে। অষ্টম শ্রেণীর বীজগণিত নিয়ে আলোচনা করতে হলে প্রথমে আমাদেরকে যে বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে সে বিষয়গুলো প্রথমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তো যদি দুটি বীজগাণিতিক রাশির গুণ করি আমরা, তাহলে যদি দুটি বীজগাণিতিক রাশির ভিত্তি একই রকম হয়, ভিত্তি একরকম হলে তাদের পাওয়ারগুলো যোগ হবে, ঠিক আছে? ভিত্তি একরকম হলে পাওয়ারগুলো যোগ হবে। মনে করে দেওয়া আছে এ কিউব গুণন a to the power 5, তাহলে ভিত্তি একরকম এ এবং তাদের পাওয়ারগুলো তাহলে আমরা কি করব, যোগ করব। A to the power 3 যোগ 5 equal a to the power 8। তাহলে যদি কোনো দুটি বীজগণিতিক রাশি, তিনটি চারটি বীজগাণিতিক রাশির ভিত্তি একই রকম হয়, তাহলে তাদের পাওয়ারগুলো যোগ হবে। এবং আরেকটি বিষয়, যদি আমরা দেখি যে কোনো বীজগাণিতিক রাশি বা সংখ্যার পাওয়ারের উপর পাওয়ার আসে, পাওয়ার এর উপর যদি পাওয়ার থাকে তাহলে আমরা কি করব, সে পাওয়ারগুলো গুণ করব, পাওয়ারগুলো গুণ করব। A cube to the power 5, পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে সে পাওয়ারগুলো আমরা গুণ করব। ওকে, তো এই ছিল দুইটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর একটু যদি আমরা বিস্তারিত আলোচনা করতে যাই, তো বেশ কিছু বিষয়ের সাথে আমাদের পরিচিত হতে হবে। সেগুলো হচ্ছে, আমরা সকলেই জানি যে এ স্কোয়ার যদি থাকে, অর্থাৎ কোনো বীজগণিতিক রাশি বা সংখ্যার উপরে পাওয়ারটা যত থাকবে সেই সংখ্যা বা সে রাশিটা গুণ আকারে ততবার বসবে। এ স্কোয়ার মানে এগুলো গুণ আকারে আসে দুইবার, ঠিক আছে? এখন মনে করো a to the power 5, a to the power 5, a to the power 5 বলতে আমরা তাহলে কি বুঝবো, গুণ আকারে এটা আছে পাঁচবার। এখন যদি আমাদেরকে এভাবে বলা হয় যে 5 স্কোয়ার, 5 স্কোয়ার সমান কি, আমরা তাহলে বলবো যে 5টা আছে গুণ আকারে দুইবার। ওকে, তো আমরা শিখলাম যদি দুটি বীজগণিতের রাশির ভিত্তি একরকম হয় তাহলে তাদের পাওয়ার গুলো কি করতে হবে, যোগ করতে হবে। যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে পাওয়ার গুলো গুণ করতে হবে, এবং দুইটি বীজগণিতিক রাশি বলো বা সংখ্যা বলো তাদের উপরে পাওয়ারটা যত থাকবে সেটা গুণ আকারে ততবার বসবে। এবং আরো কয়েকটা বিষয় খুব ইম্পর্টেন্ট আমাদের এই বীজগণিতিক সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে, সে বিষয়টা হচ্ছে সাইড চেঞ্জ। আমরা সবাই জানি সাইড চেঞ্জের ক্ষেত্রে যদি এপাশে যোগ থাকে তাহলে এপাশে গিয়ে হবে বিয়োগ, এপাশে বিয়োগ থাকলে এপাশে গিয়ে হবে যোগ, এই পাশে যদি গুণ থাকে এপাশে গিয়ে হবে ভাগ, এপাশে ভাগ থাকলে এই পাশে গিয়ে হবে গুণ, ঠিক আছে?
তো এই কয়েকটা বিষয় ছিল খুব গুরুত্বপূর্ণ, যেগুলো না জানলে আমরা বীজগণিতিক সমস্যার সমাধান করতে গিয়ে প্রত্যেকটা পদে পদে সমস্যার সম্মুখীন হব। তো এখন আমরা এই অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের বেশ কিছু সূত্র জানতে হবে, সে সূত্রগুলো আমরা প্রমাণ করব। তো আমরা সকলে জানি এই a plus b all square equal a square plus 2ab plus b square. Okay, তো এই সূত্রটা আমাদের কিভাবে হলো এবং এটা আমরা প্রমাণ করব, এবং এই সূত্র থেকে আমরা আমাদের আরো যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে সেগুলো আবিষ্কার করার চেষ্টা করব। ওকে, তো আমরা একটু আগে শিখেছি যে যদি কোনো বীজগণিতিক রাশি বা সংখ্যার ওপর পাওয়ার যত থাকবে সেটা গুণাকারে ততবার বসবে। ওকে, তাহলে এখানে যদি আমরা দেখি a plus b all square উপর পাওয়ার আছে 2, তাহলে এটাকে আমরা যদি এইভাবে লিখি a plus b into a plus b, আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে? A plus b into a plus b আমরা এইভাবে লিখতে পারি। তো এটাকে আমরা এখন গুণ করব, a into a plus b, b into a plus b, আমরা এভাবে লিখতে পারি। তো এখন যদি আমরা গুণ করি, এ এর সঙ্গে এ প্লাস বি গুণ আছে এবং বি এর সঙ্গে এ প্লাস বি গুণ রয়েছে। তো আমরা জানি এখানে কিছু নাই মানে সামনে প্লাস আছে, প্লাসে প্লাসে plus a a a square. Okay, প্লাসে প্লাসে প্লাস এ এবং বি গুণ করলে এ বি, প্লাসে প্লাসে প্লাস বি এবং এ যদি আমরা গুণ করি এ বি, প্লাসে প্লাসে প্লাস বি বি গুণ করলে বি স্কোয়ার। তো এখন আমরা এটা যোগ বিয়োগ করব। এ স্কোয়ার আছে, এ স্কোয়ার দিলাম, একটা এ বি এবং একটা এ বি, কয়টা এ বি হয়? একটা এ বি এবং একটা A B, 2 A B plus 2 A B plus B square আছে বি স্কোয়ার। ওকে, তো আমাদের এই সূত্রটা প্রমাণিত। তো এখন আমরা a minus b all স্কোয়ারের সূত্রটা প্রমাণ করব। Okay, a minus b all square সমান আমরা জানি a square minus 2ab plus b square. আসলে এটা কিভাবে হলো সে বিষয়টা আমরা প্রমাণ করব এবং a minus b all square থেকে বাকি যে অনুসিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো আমরা আবিষ্কার করার চেষ্টা করব। তো আমরা এর আগে বলেছি যদি কোনো বীজগণিতীয় রাশি বা সংখ্যার উপরে পাওয়ার যত থাকবে সেটা গুণ আকারে ততবার বসবে, সেটা গুণ আকারে ততবার বসবে। যদি a square equal a into a হতে পারে তাহলে আমরা a minus A minus B into A minus B এটাও লিখতে পারি, কারণ এটার উপরে পাওয়ারটা 2 রয়েছে। তো এটাকে আমরা ঠিক আগের মতো করে গুণ করতে পারি, A into A minus B minus B into A minus B, okay? তো এটাকে যদি আমরা এখন গুণ করে দিই, এ মাইনাস এর সঙ্গে এ মাইনাস বি কে এবং মাইনাস বি এর সঙ্গে এ মাইনাস বি কে আমরা গুণ করব। তো এ মাইনাসে প্লাসে প্লাস আছে, এখানে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ এবং বি গুণ করলে এ বি, ওকে? এখানে আছে মাইনাস, এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস বি এবং এ গুণ করলে হবে এ বি, মাইনাসে মাইনাসে প্লাস এবং বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার। তো এখন আমরা যোগ বিয়োগ করব, এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার দিলাম, একটা মাইনাস এ বি এবং একটা মাইনাস এ বি সমান দুটা minus A B, two A B minus two A B, এবং এখানে বি স্কোয়ার রয়েছে প্লাস বি স্কোয়ার প্রমাণিত। তো এর পরবর্তী ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর যে বর্গগুলো রয়েছে প্রত্যেকটা বর্গ ভেঙে ভেঙে আলোচনা করার চেষ্টা করব। সো তোমাদের এই সমস্যাগুলো সহজে সমাধান করার জন্য Nayon's Academy-র সাথেই থাকুন। ধন্যবাদ।